জয় বজরংবলী, জয় মহাবীর। আপনাদের সবাইকে জানাই শুভ হনুমান জয়ন্তীর আন্তরিক শুভেচ্ছা। আগামী বারোই এপ্রিল শনিবার চৈত্র পূর্ণিমার এই পবিত্র দিনে আমরা পালন করব ভগবান রামের শ্রেষ্ঠ ভক্ত হনুমানজির জন্মোৎসব। এই বিশেষ দিনে অনেকেই জানেন না ঠিক কি খাওয়া উচিত আর কি খাবার একেবারেই এড়ানো দরকার। হনুমানজি হলেন এক আদর্শ ব্রহ্মচারী ও ভক্ত, তাই তার জন্মদিনে খাবার হওয়া উচিত পবিত্র ও শুদ্ধ। সনাতন হিন্দু ধর্মে হনুমানজি অত্যন্ত শ্রদ্ধেয় দেবতা। তিনি বীরত্ব, ভক্তি, সাহস ও শুদ্ধতার প্রতীক। তার জন্ম ও জীবনের ইতিহাস অত্যন্ত চমকপ্রদ ও অলৌকিক। হনুমান ছিলেন অঞ্জনা ও কেশরী নামক এক বানর দম্পতির পুত্র। তাকে পবনপুত্র, অঞ্জনেয়, মারুতি, মহাবীর, বজরংবলী ইত্যাদি নামেও ডাকা হয়। তিনি হলেন ভগবান শিবের অংশ এবং ভগবান রামের অনন্য ভক্ত। হনুমানজি তার জীবনের বড় অংশ ভগবান রামের সেবায় কাটান। তিনি ছিলেন রামের দূত, সঙ্গী ও রাবণের বিরুদ্ধে যুদ্ধে এক অসামান্য বীর। রামায়ণের এক গুরুত্বপূর্ণ চরিত্র হিসেবে তিনি সেবা, শক্তি ও নিঃস্বার্থ ভালোবাসার মূর্ত প্রতীক। তার ভক্তি এত নিঃস্বার্থ ছিল যে তিনি রামের নামকেই নিজের জীবন বলতেন। তার দেহ ক্ষয় হয় না, তিনি আজও জীবিত আছেন, তিনি চিরঞ্জীব। নমস্কার বন্ধুরা, আজকের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা জানব চৈত্র পূর্ণিমায় হনুমান জয়ন্তীর দিন কি খাবেন এবং কি খাবেন না, আর কেন খাবেন না, এবং কোন কোন খাবার এই দিনে একেবারেই খাওয়া উচিত নয়। এই বিধিনিষেধগুলি মেনে চললে তবেই পুজোর পূর্ণতা আসে এবং সংসারে সুখ শান্তি বৃদ্ধি পায়। এইসব নিয়ম শুধুই ধর্মীয় কারণে নয়, এর পেছনে রয়েছে আমাদের শরীর ও মনের বিশুদ্ধতার দর্শন। পবিত্র দিনে আমরা যা খাই তা আমাদের মন ও ব্যবহারে প্রভাব ফেলে। হনুমানজির শক্তি, ধৈর্য আর নিষ্ঠা যেন আমাদের মধ্যেও আসে, তার জন্য দরকার শুদ্ধ ও নিয়ন্ত্রিত খাদ্য। এই কারণেই সাত্ত্বিক আহার এই দিনে এত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে এগারোই এপ্রিল দু হাজার পঁচিশ শুক্রবার শেষ রাত তিনটে বেজে তেইশ মিনিটে চৈত্র পূর্ণিমা শুরু হচ্ছে এবং তেরোই এপ্রিল রবিবার ভোর পাঁচটা বেজে বাহান্ন মিনিট পর্যন্ত পূর্ণিমা থাকবে। সুতরাং বারোই এপ্রিল শনিবার সারা দিন ও সারা রাত পূর্ণিমা থাকবে এবং এই দিন অর্থাৎ বারোই এপ্রিল শনিবার চৈত্র পূর্ণিমার ব্রত উপবাস, নিশি পালন, সত্যনারায়ণ পূজা এবং হনুমান জয়ন্তী পালিত হবে। সত্যনারায়ণ পূজার শুভ মুহূর্ত হল সন্ধ্যা পাঁচটা বেজে তিপ্পান্ন মিনিট থেকে সন্ধ্যা সাতটা বেজে উনত্রিশ মিনিটের মধ্যে। এই দিন সকালে উঠে স্নান করে কাঁচা জামা কাপড় পরুন। সাদা বা লাল রঙের পোশাক খুব শুভ এই দিনের জন্য। পুজোর জায়গা ভালোভাবে পরিষ্কার করে নিন। পূর্ব বা উত্তর দিকে মুখ করে পূজা করবেন। এরপর একটি টেবিল বা আসনে লাল বা কমলা কাপড় বিছিয়ে সেখানে হনুমানজির ছবি বা মূর্তি রাখুন। পুজোর এই উপকরণগুলি হাতের কাছে রাখুন। তেল বা ঘিয়ের প্রদীপ, ধূপকাঠি, লাল সিঁদুর, জুঁই তেল, তুলসী পাতা ও লাল ফুল যেমন গাঁদা, জবা ইত্যাদি। ছোলা, গুড়, বেসনের লাড্ডু, চিঁড়া, মুড়ি, বাতাসা, কলা, নারকেল, পান, লাল রাচ্ছা বা সুতা, গঙ্গা জল এবং একটি ঘন্টা। এই উপকরণগুলো ঘরে না থাকলে চিন্তা করবেন না, ভক্তি দিয়ে যা সম্ভব তাই দিয়ে পূজা করুন। হনুমানজি ভক্তির মূল্য দেন, বাহ্যিক জাঁকজমকের নয়। প্রথমে ধূপ ও প্রদীপ জ্বালিয়ে পূজার শুরু করুন। হনুমানজিকে প্রণাম করুন এবং বলুন, শ্রী হনুমানজিকে আমি ভক্তিভরে আহ্বান করছি, তিনি যেন এই পূজা গ্রহণ করেন। এরপর হনুমানজির মূর্তিতে সিঁদুর লাগান। যদি পারেন একটু নারকেল তেলও দিতে পারেন অথবা জুঁই তেল দিতে পারেন, এটা হনুমানজির খুব প্রিয়। তারপর ফুল ফল সহ ভোগ নিবেদন করুন। ভোগে তুলসী পাতা দিন। তারপর পাঠ করুন হনুমান চালিসা। এরপর জপ করুন ওং হনুমতে নমঃ অন্তত এগারো বার বা একশো আট বার। তারপর একটি ঘন্টা বাজিয়ে হনুমানজির আরতি করুন। পুজো শেষে হনুমানজিকে নিবেদিত প্রসাদ পরিবারের সকলের মধ্যে ভাগ করে দিন। আপনি চাইলে কিছু প্রসাদ গরিব মানুষ, পাখি বা গরুকে দিতে পারেন। এটা খুবই পুণ্যের কাজ। এরপর আবার একবার প্রার্থনা করুন, সবাই যেন সুস্থ থাকে, সুখে শান্তিতে ও ভক্তিতে জীবন কাটাতে পারে। আপনি যদি হনুমান জয়ন্তীর ব্রত পালন করেন, তাহলে পুজো শেষ না হওয়া পর্যন্ত সম্পূর্ণ উপবাস করে অথবা শুধুমাত্র ফলাহার করে ব্রত করতে পারেন। আর যদি সাধারণভাবে পালন করেন, তাহলে নিরামিষ ও সাত্ত্বিক আহার গ্রহণ করলেই যথেষ্ট। সেক্ষেত্রে আপনি নিরামিষ তরকারি দিয়ে লুচি, পরোটা কিংবা ভাতও খেতে পারেন। হনুমান জয়ন্তীর দিনটি শুধু পুজোর জন্য নয়, এটা এক গভীর ভক্তি ও আত্মশক্তি বৃদ্ধি করার দিন। হনুমানজি আমাদের শেখান, এক, ভয় পেও না; দুই, বিশ্বাস হারিও না; তিন, নিজের কর্তব্য ও ভক্তিতে অটল থাকো।
আপনার জীবনেও যেন হনুমানজির মতো সাহস, বল আর নিষ্ঠা আসে। ছোটবেলায় হনুমানজির দুরন্তপনা ছিল প্রবল। একবার সূর্যকে তিনি পাকা ফল ভেবে খেয়ে ফেলতে যান। এই কারণে দেবরাজ ইন্দ্রদেব বজ্র দিয়ে তাকে আঘাত করেন এবং হনুমানের চোয়ালে আঘাত লাগে। সেখান থেকেই তার নাম হয় হনুমান। হনু শব্দের অর্থ চোয়াল। তখন পবনদেব রেগে গিয়ে পৃথিবীতে বাতাস বন্ধ করে দেন। ফলে সকল দেবতা এসে পবনদেবকে শান্ত করেন এবং হনুমানজিকে আশীর্বাদে ভরে দেন। ব্রহ্মা হনুমানজিকে দেন বুদ্ধি, শিব দেন শক্তি, বিষ্ণু দেন ভক্তি, সরস্বতী দেন জ্ঞান, সূর্য দেন জ্যোতিষবিদ্যা এবং ইন্দ্র দেন অমরত্বের বর। হনুমান জয়ন্তীর এই পবিত্র দিনে আমাদের খাবার হওয়া উচিত সাত্ত্বিক ও নিরামিষ। হনুমানজি ছিলেন নিরামিষভোজী। তার জন্মতিথিতে মাংস, মাছ ও ডিম জাতীয় খাদ্য একেবারেই নিষিদ্ধ। পেঁয়াজ ও রসুন তামসিক শ্রেণীর খাদ্য, যা মানসিক শুদ্ধতাকে ব্যাহত করে। তাই এই দিনে এগুলো এড়িয়ে চলাই ভালো। হনুমান জয়ন্তী পূজার দিনে মদ ও যে কোনো প্রকার নেশাজাত দ্রব্য খাওয়া তো দূরের কথা, ঘরে না রাখাই উত্তম। পুজোর দিনে বেশি তেল মশলা দেওয়া খাবার না খেয়ে হালকা ও সহজপাচ্য আহার করাই ভালো। এই দিনে বাইরের ফাস্ট ফুড বা হোটেলের খাবার না খেয়ে চেষ্টা করুন ঘরের তৈরি পরিচ্ছন্ন খাবার খেতে। এই দিন আপনি হনুমানজির প্রিয় কলা, আপেল, পেয়ারা, আঙুর, তরমুজ, খেজুর, নারকেল অথবা যে কোনো তাজা ফল হনুমানজিকে নিবেদন করে খেতে পারেন। দুধ ও দুগ্ধজাত খাবার যেমন দই, ছানা, ক্ষীর ইত্যাদি অথবা চাইলে দুধ দিয়ে বানানো কোনো প্রসাদও খেতে পারেন। উপবাস করলে সাবুদানার খিচুড়ি, দুধ, চিনি সহ চিড়া বা শুধু ফলমূল ইত্যাদি খেতে পারেন। এছাড়া প্রসাদ জাতীয় খাবার যেমন বেসনের লাড্ডু, নারকেল নাড়ু, বাতাসা, মুড়ি, চিড়া, গুড় এইসব হনুমানজির খুবই প্রিয়। বিশেষ করে লাড্ডু ও মুড়ি। লাল রঙের খাবার যেমন লাল রঙের যে কোনো ফল বা লাল রঙের মিষ্টি, কারণ লাল রং হনুমানজির অত্যন্ত প্রিয়। এর সঙ্গে হনুমানজিকে সাজা মিষ্টি পান নিবেদন করবেন। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন জয় হনুমান। আপনাদের সবাইকে জানাই শুভ হনুমান জয়ন্তীর আন্তরিক শুভেচ্ছা। জয় বজরংবলী, জয় সীতারাম।